আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Rubel Technical Institute এর পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমাদের 17তম বেসের 12তম ক্লাস। ইনশাল্লাহ 12টা ক্লাসের মধ্যে আমরা ওনাদেরকে আইসি রিবলিং পর্যন্ত নিয়ে আসছি। ইনশাল্লাহ ওনারা ছোট ছোট বল আইসি, লেগ আইসি, সকল আইসি গুলো ওনারা সুন্দরভাবে রিবলিং করছে, সবকিছু পারতেছে। আমরা ওনাদেরকে একবার দেখানোর পরপরই ওনারা এগুলো করতেছে। তো ইনশাল্লাহ কারো কোনো সমস্যা হচ্ছে না। তারপরে আমরা ওনাদের মুখ থেকে শুনবো ওনারা কতটুকু শিখতে পারছে বা আমরা কতটুকু শিখাইতে পারতেছি। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
সবকিছু ঠিকঠাক? খাওয়া দাওয়া চলাফেরাতে কোনো সমস্যা আছে?
না, সমস্যা নাই, ইনশাল্লাহ সমস্যা নাই।
কোনো সমস্যা নেই? তো আজকে তো আমাদের আইসি রিবলিং ক্লাস চলতেছে, আপনি কি পারতেছেন?
জি।
আপনাকে তো আমরা একটা পার্সোনালি বোর্ড দিছিলাম, এই বোর্ডে কি আপনি করতে পারতেছেন?
জি জি,
আগে তো নষ্ট বোর্ডে করছিলেন, এখন তো এটাতে সুন্দর নিট অ্যান্ড ক্লিন ভাবে কাজ করতে হবে।
হ্যাঁ, কাজ করতেছে ইনশাল্লাহ পারবো।
কি মনে হচ্ছে, পারবেন? কয়টা আইসি করছে সকাল আপনার বেশ শুরু হয়েছে ধরে?
এই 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 যে এইটা একটা করছি, কিন্তু আর এই যে এগুলা সবগুলো করছি আর কি।
নষ্ট বোর্ডে আপনি অনেকগুলো করছেন, এখন ভালো বোর্ডটাতে আপনি মাত্র একটা আইসি করছেন।
করছেন, হ্যাঁ।
এখন কি মনে হচ্ছে, আপনি পারবেন?
জি, আরে ইনশাল্লাহ পারবো, ইনশাল্লাহ শিওর, ইনশাল্লাহ পারবো।
শিওর? আচ্ছা, লেগ আইসি করছেন, বল আইসি?
জি, বলাইছি করছি।
আচ্ছা, লেগ আইসি, বল আইসি বা রিবলিং এ কোনো ঝামেলা নাই?
না,
উঠানো লাগানো কোনো কিছুতে কোনো ঝামেলা হচ্ছে না?
ঝামেলা হচ্ছে না।
আচ্ছা, আপনাদের স্যারদের কি অবস্থা? স্যাররা আপনাদেরকে ঠিকভাবে শেখাতে পারছে?
ইনশাল্লাহ ভালোভাবে শিখাতেছে।
তো আমাদের এই রুমে দুজন টিচার দ্বারা আমরা ক্লাসটা পরিচালনা করতেছি, টিচার। তো ওনারা সুন্দরভাবে ক্লাসগুলো পরিচালনা করে। ওনাদেরকে এই ছোট রুমটার জন্য দুজন টিচার নিয়োগ দেওয়া হয়েছে।